সূর্য উঠে গেলে আর বিছনায় মন টেকে না। প্রায় দশ বছর হলো সন্ধেবেলা প্রতিদিন একই টাইমে ভাত খাই, এই জন্য সকালবেলা উঠলেই খিদে লেগে যায়। সাড়ে আটটার মধ্যে সকালের নাস্তা শেষ। ওমা, যেই না রানতি যাব অমনি লাগে যায় চার আনার দুষ্টু খিদে। আসসালামু আলাইকুম। আজকে রানবো কাঁচকলার তরকারি। তা তার মধ্যে দুটো কলা ছিঁড়ে নিয়ে দেখি একটা বানাই খাই। সেমরিটা আমার বাইরের খাবার খায় না বলে ঘরের খাবারে মেলা আগ্রহ। তা তোমরা কিন্তু তোমাদের বাচ্চাদেরও এরকম নাস্তা হিসেবে বানাই দিতে পারবে। কলাটা ছিলে পাতলা করে কাটিয়ে নিছি। এবার নিয়ে নিলাম সামান্য একটুখানি নুন আর একটুখানি আদা রসুন বাটা, সামান্য একটু ফুটা শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। এইবার দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। এই মশলাগুলোরে সব একসাথে সুন্দর করে মাখাই নেব। তারপর কলার গায়ের উপরে এপিট ওপিট আলতো করে লাগাই দিচ্ছি। শোনো বাপু, সব সময় পোলাপান যা চাই তা দিতি নেই, ওই বাইরের হাবা যাবা জিনিস না খাওয়া একটু ঘরে ভালো জিনিস বানায় খাওয়ানোর অভ্যাস করবা। এইবার নিয়ে নিছি এক টেবিল চামচের মতো বেসন আর এক টেবিল চামচের মতো সুজি, তার সাথে যাচ্ছে এক টেবিল চামচের মতো চালের গুঁড়ো, সামান্য একটুখানি নুন দিয়ে সুন্দর করে মাখাই টাকাই নিচ্ছি। এইবার ওই কলার পিসগুলো তুলে নিয়ে এসে এই বেসন গুঁড়োর মধ্যে এই পিঠ ওপিট সুন্দর করে লাগাই নিচ্ছি। এইবার তাওয়ার উপরে দিয়ে দিলাম সামান্য একটুখানি সয়াবিন তেল। তোমরা তাহলে সর্ষের তেলও দিতে পারো। তাওয়ার তেলটা গরম করে কলার পিসগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, এইরকম অল্প অল্প তেল দিয়ে সেকা তেলে ভেজে নিবা, আর ততক্ষণ পর্যন্ত ভাজবা যতক্ষণ পর্যন্ত মুসমুসে না হয়ে যায়। এ ভাজতে ভাজতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে না। উপরে একটু ধনে পাতা ছিটোই দিয়ে সাজাই দিলে মানুষের সামনে দেখতেও সুন্দর লাগবে না। যে এরকম ফাইন একটা ঘিরান বেরোচ্ছে, সেই রকম উপরটা মুসমুসে আর ভিতরটা একেবারে সফট, কামড় মারলে দাঁত বসে যাচ্ছে। তাই এইগুলো কিন্তু গরম গরমই ভাইজে খাতে হবে, ঠান্ডা হলে মজা পাবা না। আমি আবার কয়টা ভাইজে নিয়েই সেমড়ির সামনে দিয়ে আসলাম, খাতি লাগ। সে তো সেই খুশি, মশান নিয়ে সুপার পর বসে এবার খাবে। তার আবার গরম মশলার ফ্লেভারটা ভারী পছন্দ। প্রথমে হাতে নিয়ে করছিল একটু গরম গরম, তারপর দেখলাম যে ভালোই আগ্রহ নিয়ে খাওয়া শুরু করেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ওনার কিন্তু শরীরটা বেশি ভালো না, তোমরা সবাই একটু দোয়া করো। যেসব বাচ্চারা ঝাল খাতে পারে না তাদের এরকম ঝালের পরিবর্তে উপর দিয়ে একটু চিনি ছিটোয় এরকম করে কলা ভেজে দিবা। কাঁচকলা কিন্তু পেটের জন্য সেরা একটা তরকারি। কষ্ট করে জন্ম দিছি না, বাইরের আবল তাবল জিনিস খাওয়ায় পেটটা নষ্ট করলে হবে। এইবার অনেকে এসে কবে না বু খাতি চাই না, বাইরের চিপস জুস মেলা পছন্দ করে, সে মাসে দুই একদিন দিলে, কারণ বাচ্চা মানুষ আরেকজনের হাতে দেখলি তো খাতি চাবেই, কিন্তু সেটা যেন নেশা না হয়ে যায় যে ওগুলো না খালি বাঁচবেই না, গড়াগড়ি দিচ্ছে মাটিতে। কলা ভাজিটা যে কি মজা লাগছে রে, আমি আবার শেষমেশ একটু সস দিয়ে মাখাই খাইলাম। তা বেশ অনেকক্ষণ কিন্তু মুসমুসে ভাবটা ছিল, আর ঝাল ঝাল গরম মশলার ফ্লেভার আসতেছে, কিরাম জানি একটা গোশ গোশ ফিল আসতেছে। দেখিছো, বুদ্ধি থাকলে আর কিছু লাগে। সস্তায় ঘরে থাকা উপকরণ দিয়ে ছেলেবেলেগুলোরে নিয়ে চারানার দুষ্টু খিদে মিটাই ফেললাম। দেখো না, খাচ্ছে তো খাচ্ছে, খাওয়ার পর আবার হাতও চাটতিছে, তাহলে কিরাম মজা হয়েছে বোঝো। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।